তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের নিউ ভ্যাকেন্সির জন্য ওয়েট করছিলে, তো ফাইনালি কিন্তু SSC র তরফ থেকে SSC GD কনস্টেবলের নিউ ভ্যাকেন্সি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে 39,400 প্লাস পদের জন্য তোমাদের নিয়োগের জন্য এই নোটিফিকেশানটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি কালকে কিন্তু একটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, বলেছিলাম তোমাদের এই নোটিফিকেশানটি 12টা থেকে দুপুর 12টা থেকে 3টের মধ্যে যদি নোটিফিকেশানটি নাও রিলিজ হয়, তো তোমরা কিন্তু এখানে বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত ওয়েট করতে পারো। তো বিকেল 4টে থেকে 8টার মধ্যে, রাত 8টার মধ্যে অবশ্যই কিন্তু তোমাদের নোটিফিকেশানটি অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। তো ফাইনালি কিন্তু তোমাদের কালকে অর্থাৎ 5 তারিখে 5th সেপ্টেম্বরে তোমাদের কিন্তু রাত 8টার পর 8টা 10-15-র দিকে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এরপরেই কিন্তু আমি তোমাদের একটি শর্ট ভিডিও বানিয়ে কিন্তু আপডেট দিয়ে দিয়েছিলাম, কারণ রাতে কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি, তার জন্য তোমাদের কিন্তু আজকে সকালে কিন্তু তোমাদের জন্য একটি ফুল একটি ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে SSC GD constable full detail সম্পর্কে আলোচনা করব এবং তোমাদের এখানে সিলেকশন প্রসেস থেকে শুরু করে তোমাদের এখানে ফর্ম আবেদন পর্যন্ত তোমাদের এখানে কি ডকুমেন্টস চাওয়া হয়, তোমাদের এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, হাইট, চেস্ট, তোমাদের এক্সামের প্যাটার্ন এবং তোমাদের এখানে পিটি পিএসটি থেকে শুরু করে ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। এবং তোমাদের এখানে অনেকের ডাউট ছিল যে তোমাদের এখানে এজ অর্থাৎ বয়স, তোমাদের এখানে কোন তারিখ থেকে তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে সেটাও কিন্তু আলোচনা করব। তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, স্যালারি কি দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে একটি নতুন একটি পোস্ট কিন্তু অ্যাড করা হয়েছে। তো তোমাদের এখানে কোন নতুন একটি পোস্ট অ্যাড করা হয়েছে সেগুলো কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের যে নোটিফিকেশান সেটি কিন্তু 5th সেপ্টেম্বরে কিন্তু রিলিজ করা হয়েছে। এখানে তোমরা অফিসিয়ালি ওয়েবসাইট দেখতে পারো। নোটিশে তোমাদের এখানে বলা হয়েছে constable GD in Central Arm Police Forces CAPFS and SSF, rifleman GD in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau examination 2025। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি 2025-এর জন্য রিলিজ করা হয়েছে। তোমরা এখানে দেখতে পারো তোমাদের যে আবেদন সেটি কিন্তু 5th September অর্থাৎ রাত 8টার দিকে তোমাদের কিন্তু নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো রাত্রি থেকেই তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে 14/10/2024, অর্থাৎ অক্টোবর মাসের 14 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অনলাইন ফি পেমেন্টের লাস্ট ডেট বলা হয়েছে 15ই অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশান উইন্ডোর কথা বলা হয়েছে, যদি তোমাদের ফর্ম আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়ে থাকে তো তোমরা কিন্তু এখানে 5/11/2024 তারিখ থেকে 7/11/2024 তারিখ পর্যন্ত এখানে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি কারেকশান করতে পারবে। এবং টেন্টেটিভ তোমাদের এক্সামের ডেট বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে application form will be accepted through online mode only. তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে বলা হয়েছে computer based exam CBE will be conduct by the commission in, এখানে বলা হয়েছে ইংলিশ, হিন্দি অ্যান্ড, তো তোমাদের এখানে ইংলিশ এবং হিন্দি এই দুইটি ল্যাঙ্গুয়েজ ছাড়াও তোমাদের কিন্তু এখানে 13 রকমের যে আঞ্চলিক ভাষা রয়েছে সেই 13 রকম ভাষাতেও তোমরা কিন্তু এখানে এক্সাম দিতে পারবে। তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে তোমরা যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে বাংলা ভাষাতেও কিন্তু পরীক্ষা দিতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে পে স্কেল অর্থাৎ স্যালারির কথা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে তোমরা যারা এখানে এনসিবির জন্য সিলেক্ট হবে তাদের জন্য কিন্তু এখানে লেভেল 1-এর বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 56,900 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে এছাড়াও অল আদার যে পোস্টগুলি রয়েছে তো তার জন্য লেভেল 3-এর বেতন দেওয়া হবে, 21,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা দেখো সবথেকে বেশি ভ্যাকেন্সি কিন্তু এখানে BSF রাখা হয়েছে। টোটাল কিন্তু এখানে 15,654টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ছেলে এবং মেয়ে উভয় মিলে কিন্তু এই ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে। তো সব ফোর্সগুলি মিলে তোমাদের এখানে টোটাল বলা হয়েছে 39,481টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সি ডিটেলসগুলি একটু দেখে নেবে, আমি কিন্তু এই নোটিফিকেশানটি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি টেন্টেটিভ ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে 39,000 যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে অবশ্যই কিন্তু ভ্যাকেন্সি বাড়বে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি বেড়ে কিন্তু এখানে 50,000-এর কাছাকাছি কিন্তু তোমাদের ভ্যাকেন্সি পৌঁছে যাবে। 50,000 না হলেও তোমরা কিন্তু এখানে ধরে নিতে পারো তোমাদের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু 45,000 থেকে 50,000-এর মধ্যে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ইনক্রিজ করে তোমাদের কিন্তু দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এই যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এখন আপাতত 40-39 হাজারের মতো যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু তোমাদের পরে কিন্তু স্টেট ওয়াইজ, ফোর্স ওয়াইজ এবং জেন্ডার এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি তোমাদের পরে ভাগ করে দেওয়া হবে। এবং 10% যে ভ্যাকেন্সি সেটি কিন্তু এক্স সার্ভিস ম্যানদের জন্য কিন্তু রিজার্ভ রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ন্যাশনালিটির কথা বলা হয়েছে, অবশ্যই কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, তো তোমার বয়স কিন্তু এখানে 18 থেকে 23 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমার যে বয়স ক্যালকুলেট করা হবে, তোমরা এখানে দেখো 1 জানুয়ারি 2025 অনুযায়ী তোমার কিন্তু বয়স ক্যালকুলেট করা হবে। তো যাদের বয়স এখনও 18, মিনিমাম 18 বছর হতে এখনও 3 থেকে 4 মাস বাকি রয়েছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। অনেকে আমাকে কমেন্ট করেছিল যে দাদা, SSC জিডির জন্য তোমাদের এখানে যে বয়স, সেই বয়স এখানে কত তারিখ থেকে ক্যালকুলেট করা হবে। আমি কিন্তু তোমাদের রিপ্লাই দিতে পারিনি সেই SMS-এর, কারণ আমার কাছে কিন্তু তখন কোনো ইনফরমেশান ছিল না। এখন কিন্তু তোমাদের এখানে নোটিফিকেশানে বলে দেওয়া হয়েছে 1 জানুয়ারি 2025 অনুযায়ী তোমার কিন্তু এখানে বয়স ক্যালকুলেট করা হবে। এখন কিন্তু তোমাদের চলছে 6 সেপ্টেম্বর, তো 6 সেপ্টেম্বর, তারপর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তারপর জানুয়ারি, জানুয়ারি মাসের ফার্স্ট তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এখানে বয়সটি ক্যালকুলেট করা হবে। তো যাদের বয়স কিন্তু এখনও 18 বছর হতে 3 থেকে 3.5 মাস কিংবা 4 মাস বাকি রয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। তোমরা যারা এখানে রয়েছো SC ST, তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে এবং তোমরা যারা OBC category student তারা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর 7 নাম্বারে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। The candidate must have passed the matriculation or 10th class examination from a recognized board oblique university as on or before the cut off date, এখানে বলা হয়েছে 1/1/2025। তো তোমাদের কিন্তু এখানে 1 জানুয়ারি 2025-এর আগে আগে তোমাদের কিন্তু 10th পাসের সার্টিফিকেটটি থাকতে হবে। সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে এনসিসি যাদের করা রয়েছে, এনসিসি যাদের সার্টিফিকেট রয়েছে তাদের জন্য বেনিফিটের কথা বলা হয়েছে। তোমাদের যাদের এনসিসি সি সার্টিফিকেট রয়েছে 5% তোমরা কিন্তু এখানে বোনাস মার্কস পাবে এবং এনসিসি বি সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু এখানে 3% বোনাস মার্কস পাবে এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে 2% কিন্তু বোনাস মার্কস পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। SSC র যে নিউ অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে ssc.gov.in, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা ওম্যান ক্যান্ডিডেট রয়েছো এবং SC ST এবং এক্স সার্ভিস ম্যান রয়েছো, তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তো তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে জেনারেলরা, তাদের ক্ষেত্রে কিন্তু এই 100 টাকাটি পেমেন্ট করতে হবে। এবং তোমরা কিন্তু তোমাদের যে আবেদন ফিটি পেমেন্ট করবে সেটি কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন ফি পেমেন্ট করতে হবে। ভীম ইউপিআই, নেট ব্যাংকিং কিংবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। আবেদন ফি পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে।
15ই অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন যে মূল্য রয়েছে সেটি কিন্তু পেমেন্ট করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের উইন্ডোর কথা বলা হয়েছে, ফর্ম কারেকশানের উইন্ডো। তোমাদের যদি আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়ে থাকে তো তোমরা কিন্তু এখানে 5/11 থেকে 7/11/2024 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের আবেদন যে ফর্ম রয়েছে সেখানে কিন্তু কারেকশান করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার, যে তোমাদের এখানে এক্সাম দেওয়ার জন্য কোথায় যেতে হবে, কোথায় কোথায় এক্সাম সেন্টার রাখা হয়েছে তোমাদের রাজ্যে তার কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের যে রিজন সেটি কিন্তু ER রিজন অর্থাৎ ইস্টার্ন রিজনের মধ্যে পড়ে। নিচে দেখো ওয়েস্ট বেঙ্গল দেওয়া হয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতা, শিলিগুড়ি, এছাড়াও তোমার যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে সেই এক্সাম সেন্টারটি তোমরা কিন্তু চুজ করতে পারবে। যে কোনো তিনটি এক্সাম সেন্টার তোমাদের চুজ করতে হবে। সেই তিনটি এক্সাম সেন্টারের মধ্যে যে কোনো একটি এক্সাম সেন্টার তোমাদের কিন্তু এক্সাম পড়বে। তো এটি কিন্তু তোমাদের যখন ফর্ম আবেদন করবে তখন কিন্তু তোমাদের এক্সাম সেন্টারটি চুজ করতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে এক্সামের যে প্যাটার্ন, সেই এক্সামের প্যাটার্নের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে টোটাল 80টি কোশ্চেন থাকবে। প্রত্যেকটি কোশ্চেনের নাম্বার কিন্তু এখানে 2 নাম্বার করে দেওয়া হবে। তো 80 × 2 অর্থাৎ 160-এর মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে 4টি টপিক থেকে কিন্তু কোশ্চেন থাকবে। প্রথম টপিক বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর বলা হয়েছে বি নাম্বারে general knowledge and general awareness অর্থাৎ জিকে জিএস থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর ম্যাথ থেকে 20টি কোশ্চেন 40 নাম্বারের। এরপর বলা হয়েছে ইংলিশ অথবা হিন্দি। তো ইংলিশ অথবা হিন্দির মধ্যে যে কোনো একটি তোমাদের চুজ করতে হবে। এখান থেকে 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারে। তো টোটাল এখানে 80টি কোশ্চেন থাকবে এবং এখানে বলা আছে 160-এর মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 60 মিনিট টাইম দেওয়া হবে। নিচে বলা আছে তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ কিন্তু কোশ্চেন থাকবে এবং তোমরা কিন্তু এখানে 13 রকমের যে আঞ্চলিক ভাষা রয়েছে সেই আঞ্চলিক ভাষাতে পরীক্ষা দিতে পারবে এবং তোমরা কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলে যারা বাসিন্দা রয়েছে তো তোমরা কিন্তু এখানে বাংলা ভাষাতেও কিন্তু পরীক্ষা দিতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং নেগেটিভ যে মার্কিং রয়েছে এখানে বলা আছে there will be a negative marking of 0.25 marks। তো তোমাদের কিন্তু এইবারও 0.25 মার্কসের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে সিলেবাস, সেই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর জেনারেল যে নলেজ এবং অ্যাওয়ারনেস রয়েছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে। ম্যাথের তোমাদের সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে এবং হিন্দি এবং ইংলিশে তোমাদের নিচে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা রিটেন এক্সাম পাস করবে তাদের কিন্তু এখানে পিটি পিএসটি নেওয়া হবে। তো পিইটিতে তোমাদের কিন্তু এখানে যারা ছেলেরা রয়েছে 5 কিলোমিটার রানিং তোমাদের নেওয়া হবে, 24 মিনিটে কমপ্লিট করতে হবে। মেয়েদের জন্য 1600 মিটার রানিং 8.5 মিনিটে কমপ্লিট করতে হবে। এবং তোমরা যারা লাদাখ রিজন থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 1600 মিটার রানিং ছেলেদের ক্ষেত্রে 7 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে 800 মিটার রানিং 5 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে তোমরা যারা লাদাখ রিজন থেকে বিলং করো তাদের ক্ষেত্রে। এরপর তোমরা যারা পিটি পাস করবে তাদের কিন্তু এখানে পিএসটি নেওয়া হবে। তো পিএসটিতে কিন্তু হাইট মেজারমেন্ট করা হবে। হাইট বলা হয়েছে 170 সেন্টিমিটার হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হচ্ছে 157 সেন্টিমিটার হতে হবে। এবং তোমাদের নিচে কিন্তু এখানে হাইটের যে রিল্যাক্সেশন অর্থাৎ ছাড় সেটি দেওয়া হয়েছে। তোমরা যারা এসটি অর্থাৎ আদিবাসী স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য 150 সেন্টিমিটার হাইট হলেই তোমরা কিন্তু এখানে এলিজেবল হবে। এরপর এখানে বলা আছে তোমরা যারা নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা আছে 157 সেন্টিমিটার হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য 147.5 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে এইসব ক্যাটাগরি যেরকম এখানে বলা হয়েছে গারোয়ালি, কুমায়ুনি, ডোগরা, তারপর এখানে বলা হয়েছে মারাঠা অ্যান্ড তোমরা যারা এইসব স্টেট থেকে বিলং করো যেরকম আসাম, হিমাচল প্রদেশ, তারপর এখানে বলা আছে জম্মু কাশ্মীর এবং লাদাখ, তো তাদের ক্ষেত্রে বলা আছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা আছে 155 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে এলিজিবল হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো যেরকম এখানে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়া, তারপর বলা আছে মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরা, তো তাদের ক্ষেত্রে বলা আছে 162.5 সেন্টিমিটার হতে হবে হাইট ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য 152.5 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে চেস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। চেস্ট কিন্তু এখানে নর্মালে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব ক্যাটাগরি স্টুডেন্ট অর্থাৎ এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে 76 সেন্টিমিটার চেস্ট চাওয়া হয়েছে নর্মালে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এবং তোমরা যারা এইসব যারা ক্যাটাগরি এবং এইসব এরিয়া থেকে যারা বিলং করো আসাম, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, তাদের ক্ষেত্রে চেস্ট বলা হয়েছে 78 সেন্টিমিটার নর্মালে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। এরপর মেডিকেল এক্সামের কথা তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে মুড অফ সিলেকশান, তো সিলেকশনের কথা বলে দিলাম। তোমাদের প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সাম যারা পাস করবে এখানে সিবিটি এক্সাম বলা হয়েছে। তো কম্পিউটার বেসড এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে পিটি পিএসটি নেওয়া হবে, তারপর তোমাদের পিটি পিএসটির পর কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। এই তিনটি ধাপে কিন্তু তোমাদের সিলেকশন করানো হবে। তো রিটেন এক্সামের মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে ইউআরদের জন্য 30%, ওবিসি এবং ইডাব্লিউএস এর জন্য 25% এবং অল আদার যে ক্যাটাগরি রয়েছে যেরকম এসসি এসটি তাদের ক্ষেত্রে 20% মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং এনসিসি যে সার্টিফিকেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে মিনিমাম যে বোনাস রয়েছে সেই বোনাসের কথা বলে দেওয়া হয়েছে। এনসিসি এ সার্টিফিকেট থাকলে 5% বোনাস দেওয়া হবে এক্সামে এবং এনসিসি বি সার্টিফিকেট থাকলে 3%, এনসিসি এ সার্টিফিকেট থাকলে 2% বোনাস মার্কস দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু নিচে এখানে যে ফোর্সগুলি রয়েছে সেই ফোর্সগুলির জন্য তোমাদের কিন্তু এখানে পোস্টের কোড দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে BSF এর জন্য কোড এ রাখা হয়েছে, CISF এর জন্য কোড বি রাখা হয়েছে, CRPF এর জন্য কোড সি রাখা হয়েছে, SSB জন্য কোড ডি রাখা হয়েছে, ITBP জন্য ই রাখা হয়েছে এবং আসাম রাইফেলের জন্য এফ রাখা হয়েছে, NCBর জন্য জি রাখা হয়েছে, SSF এর জন্য এইচ রাখা হয়েছে। তো তোমরা এখানে ধরে নাও তুমি যে পোস্টকে ফার্স্ট প্রিফারেন্স দিবে, তো তোমাদের কিন্তু এখানে যে বাহিনীগুলির নাম রয়েছে সেই বাহিনীগুলির নাম টাইপ না করে তোমাদের কিন্তু এই পোস্ট যে কোডগুলি রয়েছে এই কোডগুলি ইউজ করতে হবে। ধরে নাও তুমি এখানে CRPFকে ফার্স্ট প্রিফারেন্স দেবে, ফার্স্ট চয়েস CRPFকে দেবে, তো তাহলে তোমাদের কিন্তু এখানে CRPFকে ফার্স্ট চয়েস দিলে তোমাদের কিন্তু কোড সি ইউজ করতে হবে, সি মানে CRPF। অথবা কেউ ধরে নাও তোমরা এখানে ফার্স্ট চয়েস SSFকে দেবে, তো SSFকে তুমি যদি ফার্স্ট চয়েস দিতে চাও তো তোমাদের কিন্তু এখানে এইচ টাইপ করতে হবে। তোমাদের যখন প্রিফারেন্স দেওয়ার জন্য অপশান শো হবে তো তোমাদের কিন্তু এখানে এইভাবে কিন্তু এই কোডগুলি ইউজ করতে হবে। এই কোডগুলি মানে তোমাদের কিন্তু এই ফোর্সগুলি যে ফোর্সের পাশে যে কোড দেওয়া হয়েছে এই কোডগুলি টাইপ করলে তোমাদের কিন্তু এই ফোর্সগুলি তোমাদের ধরে নেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে নোটিফিকেশানে বলে দেওয়া হয়েছে। তো তুমি কোন ফোর্সকে ফার্স্ট প্রিফারেন্স দিবে তো সেটি কিন্তু তোমার উপর নির্ভর করে। তো তোমরা সেই হিসেবে তোমরা কিন্তু ফর্মটি আবেদন করবে, কোন ফোর্সকে তুমি ফার্স্ট প্রিফারেন্স দেবে তো সেই হিসেবে তোমরা কিন্তু এই কোডগুলো দেখে নেবে কোন কোন ফোর্সের জন্য কি এখানে কোড দেওয়া হয়েছে। তো এখানে আবেদন করার জন্য সিম্পলি কিন্তু তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। এবং বয়স নিয়ে যাদের একটু সমস্যা ছিল তো তোমরা এখানে জেনে গেলে যে তোমাদের বয়স কত তারিখ থেকে ক্যালকুলেট করা হবে, 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু বয়সটি ক্যালকুলেট করা হবে। তো তোমাদের যাদের 18 বছর হতে এখনও 3 থেকে 4 মাস বাকি রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ডাইরেক্ট আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে তোমরা কিন্তু ভালোভাবে নোটিফিকেশানটি চেক করে নেবে, নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।